হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী চানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা সাত নম্বর স্কুল পুরুলিয়া জেলা primary school, Arambagh boys primary school, Sarisha Ramakrishna Mission Sarada Mandir নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শাখা তিন নম্বর সমাধান করব। বন্ধুরা, এখানে তিনটে স্কুল একসঙ্গে, একটু সময় লাগবে, তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলি মিলিয়ে লেখো। এই যেখানে বাম দিক আর ডান দিক দেওয়া আছে। নাম্বার ক ভয় সাহস, নাম্বার খ দুর্বল সবল, নাম্বার গ তীক্ষ্ণ ভোতা, নাম্বার ঘ উচিত অনুচিত। দুই নম্বর fill in the blanks with this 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 অথবা দিস বসাতে হবে শূন্যস্থানে। Number A is a duck আছে, এখানে দিস বসবে, T H I S, this is a duck, যেহেতু এখানে একটি বুঝিয়েছে তাই দিস বসবে। Number B are two ducks, দুটো বোঝাচ্ছে তাই এখানে দিস বসবে, T H E S E these. তিন নম্বর বাক্স থেকে একই অর্থযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। নাম্বার ক ছেলে পুত্র, নাম্বার খ ফুল পুষ্প। চার নম্বর ফাঁকা ঘরে লেটার দেন গেট দেন বসাতে হবে। নাম্বার ক এখানে সাতাশ আছে বাহান্ন আছে, সাতাশের থেকে বাহান্ন বড় সংখ্যা তাই এই হামুকটা বাহান্নর দিকে যাবে। নাম্বার খ একাত্তর আটষট্টি, আটষট্টির থেকে একাত্তর বড় সংখ্যা তাই হামুকটা একাত্তরের দিকে যাবে। পাঁচ নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক অতীত পাখি বলতে কোন পাখিকে বোঝানো হয়? অতীত পাখি বলতে পরিযায়ী পাখি অর্থাৎ শীতের সময় যেসব পাখি আমাদের দেশে আসে তাদেরকে অতীত পাখি বলা হয়, পরিযায়ী পাখিদের বোঝানো হয়। নাম্বার খ কে কে বাঘ খুঁজতে নামলেন? শক্তিবাবু আর আক্রম বাঘ খুঁজতে নামলেন। নাম্বার গ, মা চড়াই শেষে হাতিকে কি বলল? মা চড়াই শেষে হাতিকে বলল, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। ছয় নম্বর বাংলা শব্দগুলির ইংরেজি লেখো। নাম্বার ক, মাছরাঙা, কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। নাম্বার খ, ময়ূর, peacock, P E A C O C K, peacock মানে ময়ূর। সাত নম্বর বিপরীত শব্দ লেখো, দুর্বল, সবল। নাম্বার খ, সহজ, কঠিন। আট নম্বর বাক্য গঠন করো। খুশি, আজ আমি ভীষণ খুশি হয়েছি। নাম্বার খ, জিনিস, বাজার থেকে কিছু জিনিস আনতে হবে, আনতে হবে। নয় নম্বর ফিল ইন the gap, শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এখানে তিনটে বল আছে, তাই এখানে দিজ বসবে, T H E S E, these are three balls. Number B, এখানে একটা কাপ আছে, তাই this is this is one cup. দশ নম্বর গাণিতিক নামগুলি লেখো। ছয় গুণ চার, চার ছয় চব্বিশ, চব্বিশ হচ্ছে গুণফল, ছয় হচ্ছে গুণ্য, চার হচ্ছে গুণক, এগারো নম্বর fill in the blanks with words from the help box. এই যেখানে হেল্প বক্স আছে, হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, birds live in nest. Number B, birds eat with beaks. Number C, birds have wings. Number D, some birds can sing. বারো নম্বর, write the names of two vegetables. দুটি সবজির নাম লিখতে হবে। Brinjal, B R I N J A L, brinjal. Cabbage, C A B B A G E, cabbage, brinjal O cabbage. তেরো নম্বর যোগ করো। সাথী মালা গেঁথেছে আটত্রিশটি, রুবি মালা গেঁথেছে সাঁইত্রিশটি, মোট মালা গাঁথা হয়েছে যোগ করতে হবে সাত আর আটে যোগ করলে হয় পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, তিন আর তিন ছয় আর একে সাত, মোট মালা গাঁথা হয়েছে পঁচাত্তরটি। চোদ্দ নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, আমাদের গ্রাম বন্দে আলী মিয়া, এটা করে দেওয়া আছে। নাম্বার খ, বুদ্ধির পরীক্ষা নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। নাম্বার গ, পরোপকার রজনীকান্ত সেন। নাম্বার ঘ, ও রোদ্দুর শ্রী নির্মলেন্দু গৌতম। পনেরো নম্বর ছকটি পূরণ করো। ছয়ের ঘরের নামতা ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, এখানে চার হবে, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ। ষোলো নম্বর এলোমেলো শব্দ সাজিয়ে সঠিক বাক্য গঠন করো। নাম্বার ক, doctor father is a Mina's. Mina's father is a doctor. Number খ, ঝগড়া শালিক তিনটে করে। তিনটে শালিক ঝগড়া করে।
সতেরো নম্বর বন্ধনী থেকে সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। নাম্বার ক, ভক্তরামের নৌকো কিনে নেন শম্ভু সিং, শক্তিনাথবাবু, বিক্রম। শক্তিনাথবাবু। নাম্বার খ, বাসনওয়ালা আতরওয়ালা মাছওয়ালা থালা বাজায়, বাসনওয়ালা থালা বাজায়। নাম্বার গ, আমাদের গ্রামটি আমাদের বন্ধুর মায়ের দিদির মতো, মায়ের মতো। আঠারো নম্বর ফিল ইন the chart, এখানে এই চার্টটিতে ওয়ান ও মেনি করতে হবে, সিঙ্গুলার নাম্বার ও প্লুরাল নাম্বার করতে হবে। স্টোনস আছে, এখানে হবে stone, S T O N E, stone stones. Bottle bottles, B O T T L E S, bottles. উনিশ নম্বর write four sentence on bird. Birds have wings. Birds live in nests. Bird birds eat with beaks. Some birds can sweet song. Some birds can sing sweet song. আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।